জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ। প্রণাম জানাই পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরমং তব পিতৃ মা পুণ্য প্রিয়ন্ত সর্বদেবতা। প্রণাম জানাই জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। প্রণাম জানাই গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রণাম জানাই আদ্যাশক্তি মহামায়া। প্রণাম জানাই জয় জয় তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণায় নমঃ। প্রণাম জানাই জয় গুরু বামদেব। আজকে আমি বলেছিলাম যে একটা প্রোগ্রাম আমি করব, তারাপীঠের সম্পর্কে বলেছি আগের প্রোগ্রামে। আজকের একটা প্রোগ্রাম, বিশেষ বিশেষ প্রোগ্রামটা করছি। কি প্রোগ্রাম? আমরা সাধারণত যজ্ঞ, পুজো পাঠ, জ্যোতিষতন্ত্র নিয়ে ক্রিয়া করে থাকি। জ্যোতিষ আমাদের একটা কি বলেছি, সনাতন বেদের নির্মল স্বচ্ছ চক্ষু হচ্ছে জ্যোতিষ। জ্যোতিষ আমাদের একটা ভৌগোলিক চিন্তা ভাবনা করে দেয়। জ্যোতিষ আমাদের একটা বিজ্ঞানকে নিয়ে চলে আসে। কিন্তু আমি যেটা মূলত আজকে বলেছি, তন্ত্র কি করতে পারে, তন্ত্রের কাজটা কি। তা আসুন ভিডিওটা 10 মিনিট আমরা দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। আমি এতটা বছর তো আপনাদের পরিষেবা দিয়ে থাকি, এতটা বছর করে আসছি। তা আমার সৌভাগ্য হয়েছে আগামী 24শে জুলাই বৃহস্পতিবার, শ্রাবণ মাস বৃহস্পতিবার যুক্ত এই অমাবস্যার নাম আছে চিতালগী অমাবস্যা। এই অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে, মহাধামে, বামদেবের সমাধিস্থলে, যেখানে আমি যজ্ঞ ব্রত থাকি, আমার একটা জায়গা আছে, অনেক বছর ধরে করে আসছি, বিগত অনেকটা বছর ধরে, বছর বছর বামদেবের সমাধিস্থলে ওখানে আমাকে একটু জায়গা করে দেয়। ওখানে আমি যজ্ঞটা আমার ভক্ত শিষ্যের উদ্দেশ্যে প্রত্যেকের জন্য আমি যজ্ঞটা করি। দেখুন, আমি আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো যে আমার সৌভাগ্য হয় আমি মানুষের কাজ করতে পারছি, এবং আমার সৌভাগ্য হয়েছে এই 2025 সালের শ্রাবণ মাসে প্রথম বৃহস্পতিবার, দেখুন 24শে জুলাই প্রথম বৃহস্পতিবার, এই 24শে জুলাই প্রথম বৃহস্পতিবার আমার সৌভাগ্য হয়েছে আমি মায়ের কাছে যেতে পারছি, এবং আমার সাথে অগণিত শিষ্য ভক্ত যাচ্ছে, এবং অলরেডি তারা সকালবেলা ট্রেনে চলে যাচ্ছে, যাদের নিকটবর্তী পরিচিত হোটেল তারাও থেকে যাচ্ছে যে গুরুজি আমরা, শাস্ত্রীজি আমরা, বাবা আমরা এখানে আছি, আমরা চলে যাব, দেখা করব, বিকালে করছি। এবং যারা সাঁইথিয়া, যারা রামপুরহাট, যারা আসানসোল, যারা মুর্শিদাবাদ, যারা বাঁকুড়া, যাদের বিষ্ণুপুর, যাদের দুর্গাপুর, যারা পুরুলিয়া, তারা তো অবশ্যই আমাকে ওই দিন যোগাযোগ করছে ভারতীয় স্টেট ব্যাংকের সামনে তারাপীঠ আদর্শ লজে। আমি ওই দিন প্রত্যেকের সাথে 12টা থেকে 6টার মধ্যে কথা বলে নিই, 6টার পর একদম আর কারোর সাথে কথা বলি না। তারপর আমি যজ্ঞে যাওয়ার জন্য আমার যেসব রেডি প্রিপারেশান নিতে হয় তার জন্য আমি যজ্ঞে চলে যাই।
তা প্রথমেই বলি যে আজকে আমি প্রোগ্রামটা করার একটাই বিষয়বস্তু, দেখুন আপনার মঙ্গল খারাপ, আমরা জ্যোতিষ জগতে কি দিয়ে থাকি? একটা মঙ্গলের জন্য একটা রক্তপ্রবাল, বোঝাতে পারলাম? আপনার বৃহস্পতি খারাপ, বৃহস্পতি নিজস্ব, আমরা কি দিয়ে থাকি? একটা পোগরাজ। আপনার কেতু খারাপ, কি দিয়ে থাকি? একটা ক্যাটসাই। আপনার রবি খারাপ, কি দিয়ে থাকে? একটা চুনি। আপনার বুধ খারাপ, কি দিয়ে থাকে? একটা পান্না। কিন্তু ভাবুন তো, আপনার মাঙ্গলিক দোষ আছে, লগ্নে মঙ্গল, চতুর্থে মঙ্গল, সপ্তমে মঙ্গল, অষ্টমে মঙ্গল, দ্বাদশে মঙ্গল, মাঙ্গলিক দোষ, এখানে মঙ্গল স্থিত অবস্থায় আছে আপনার ছক অনুযায়ী। তাহলে আপনি মাঙ্গলিককে কি প্রতিকার দেবেন? প্রবাল দিলে তো হবে না। এই শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেব মাস, আমি জানি হয়তো কারো ব্যবসা আছে, কারো চাকুরি আছে, কারো অফিস ছুটি পাবে না, কেউ হয়তো ছেলে পড়াশোনা আছে, কারো স্কুলের এক্সাম আছে, যেতে পারবে না। ঠিক আছে, আপনি নাম গোত্র ফটো দিয়ে যে শাস্ত্রীজি যাচ্ছে আমার ছেলের মাঙ্গলিক, আমার কালসর্প দোষ, এই দোষটা কাটানোর জন্য আমি কাটিয়ে নিয়ে এসে প্রত্যেকের আমি একটা জিনিস তুলে দিই, এটা আমার ডিউটি, আমার কর্তব্য। আপনার ছেলের বা আপনার ছকে দেখা যাচ্ছে আপনার কোনো পূর্ণ কালসর্প, আপনারা জানেন কালসর্প কতটা ভয়ানক, কালকে যে হরণ করে, কালসর্প কাল কাল করে দিবে একদম, এ কাল ও কাল সে কাল করে দিবে একদম। সেই কালসর্প দোষটা আপনি কাটাবেন, কি প্রতিকার দেবেন? আমরা সাধারণত জ্যোতিষরা কি দিয়ে থাকি? একটা রাহু আর কেতু, ব্যাস হয়ে গেল, কালসর্প কেটে যাবে না। তার জন্য কালসর্প কিছু ক্রিয়া আছে, কিছু দ্রব্য আছে, কিছু উপাচার আছে, কিছু রিচুয়াল আছে, সেগুলো মানতে হয়। মাঙ্গলিক কিছু ক্রিয়া আছে, কিছু রিচুয়াল আছে, কিছু দ্রব্য আছে, কিছু উপাচার আছে, সেগুলোকে মানতে হবে। আপনার বাস্তু দোষ, বাস্তুতে অঘটন, বাস্তুতে ভালো হচ্ছে না, আইনি ঝামেলা, মামলা মকদ্দমা, মত পার্থক্য, মতবিরোধ, অর্থনৈতিক ডিস্টার্ব যাচ্ছে, আয়ের চেয়ে ব্যয় বেশি হচ্ছে, ছেলে মেয়ে কথার অবহেলা হচ্ছে, কথা শুনছে না, বাড়িতে নাজেহাল হয়ে যাচ্ছে, বাইরের জগতে ভালো আছে, বাড়িতে এসে বিরাট তুলকালাম অশান্তি। কি করবেন আপনি? ইন্ডিভিজুয়াল একজন অ্যাস্ট্রোর কাছে গেলেন, কি প্রতিকার দেবে? বাস্তুত প্রতিকার একটা যে বাস্তুযোগ্য, আমি বারবার বলেছি যজ্ঞ আমাদের কি করতে পারে? পাপের ভার থেকে কমিয়ে দেয়। যজ্ঞ পাপের ভাগ থেকে কমিয়ে দেয় হচ্ছে যজ্ঞ। যখন যজ্ঞ আপনি আহুতি দিচ্ছেন ঘৃত বিল্লপত্র দিয়ে, সেই যে ঘৃত বিল্লপত্র দিয়ে আহুতিটা দিচ্ছেন, একটা যজ্ঞ চলছে তারাপীঠ বা একটা মহাশ্মশানে, সেই মহাশ্মশানে যখন যজ্ঞে আপনি ব্রত হচ্ছেন, সেই ব্রত থেকে যখন আহুতিটা দিচ্ছেন, আপনার তো এমনি মনের মধ্যে একটা ইমপ্রেশন, মনের মধ্যে একটা শক্তি, মনের মধ্যে রাস আপনি পেয়ে যাচ্ছেন যে আমি একটা যজ্ঞে আহুতি দিলাম। তারপর যজ্ঞের যে পূর্ণ আহুতি বলে, যেটা আমরা যজ্ঞের শেষে পূর্ণ আহুতি বলে থাকি, ও পূর্ণমেদং পূর্ণত্তং পূর্ণ ভবিষ্যে। এই পবিত্র বেদ মন্ত্র যেটা আমরা পূর্ণাহুতি দিয়ে থাকি, সে পূর্ণাহুতি যখন আমি দিচ্ছেন, অগ্নিত্বং সমুদ্রং গচ্ছ পিতৃত্বং শীতলা ভব, অগ্নিত্বং সমুদ্রং গচ্ছ পিতৃত্বং শীতলা ভব, এই যে মন্ত্রটা আমরা উচ্চারণ করি, দেখুন এই তন্ত্র জ্যোতিষ বলতে গেলে 10, 12, 15 মিনিট হয় না, 25-30 মিনিট আমি করতেই পারি, বলতেই পারি, হয়তো কারো ধৈর্য নাও থাকতে পারে, কিন্তু আমার প্রোগ্রামটা সবাই দেখে, আমি জানি। আমাকে সবাই বলেছে যে দেখুন আমরা ঈশ্বরের কাছে যাই বা ঠাকুর দেবতার পুজো দিই, একটু তো প্রসাদ খাই, তা আপনার ইউটিউবের প্রোগ্রামটা দেখি তো একটু প্রসাদের মতো লাগে। আমি খুব বাস্তবটা বলি, আমি কাজটা করতে পারি, করছি আমি। আজকে এই যে এত এত মানুষের আমাকে কাজ করতে হচ্ছে, আর এই জ্যোতিষ জগৎ থেকে এই যে আজকে আপনার প্রচণ্ড বাড়িতে, আপনার পাশে, আপনার অফিস কেন্দ্রে, আপনার কর্মকেন্দ্রে, আপনার কোনো একটা গোপন শত্রুতা পরাত্রে ক্ষতি করছে, এর মুক্তি থেকে আপনি রূপ পাবেন কি করে? মুক্তি কি করবেন? শত্রুর জন্য আমরা কি দিয়ে থাকি? একটা ক্যাটসা, একটা মঙ্গল, একটা রাহু, একটা শনি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। বাদ দিন তো, একটা বগলামুখী যজ্ঞ করান তো, একটা বগলামুখী, বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখস্ত্রম জিহাং কিল কিল পরবর্তী নাশয় নাশয় নম হ্রিং বগলামুখী দেবী ওম সর্বশত্রু বিনাশ স্বাহা। দেখুন তো আপনি বগলামুখী যজ্ঞটা করলে, আমার তো বগলামুখী তৈরি না, দশমহাবিদ্যার এক রূপ হচ্ছে মা বগলামুখী দেবী। আপনি আপনার বাড়ির বাবা, কাকু, জেঠু বা আপনার স্ত্রী বা আপনার ছেলে বা আপনার মেয়ের শরীর ভালো যাচ্ছে না, অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। আমি বারবার বলছি, অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। কিন্তু সেই রোগটা ধরা পড়ছে না, কিছু ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, একাধিক ক্রমে ডাক্তারবাবু হয়ে যাচ্ছে, ওষুধ বেরিয়ে খাইয়ে যাচ্ছেন, রোগটা নিরাময় হচ্ছে না। এই যে শ্রাবণ মাস, দেবাদিদেব মহাদেবের মাস, এই মাসে বৃহস্পতি বার যুক্ত অমাবস্যা, 1432 সালে 2025 সাল, বাংলা 1432, ইংরাজি 2025 সাল, শ্রাবণ মাস যুক্ত, শ্রাবণ মাস বৃহস্পতিবার যুক্ত চিতালগি। আমরা এই অবস্থাটা কি বলে থাকি? চিতালগি অমাবস্যা। এই যে অমাবস্যাটা চিতালগি অমাবস্যা, নামকরণ দেখুন, একদম চিতালগি অমাবস্যা, শ্রাবণ মাসে চিতালগি অমাবস্যা। একটা মহামৃত্যুঞ্জয় কাজ করে দিবেন, হ্যাঁ হয়তো কেউ যেতে পারবে না, নাম গোত্র ফটো নিয়ে যোগাযোগ করবেন, আমার কাছে না, যারও কাছে যাবেন। তা আমি তো এখনো বলছি যে আমার সৌভাগ্য হয়েছে যে শ্রাবণ মাসে প্রথম বৃহস্পতিবার 24শে জুলাই আমি উত্তম শাস্ত্রী তারাপীঠে আমি মহাযজ্ঞ করব। দেখবেন অনেকেই অনেকেই জ্যোতিষ জগতে আছে, সব বিভিন্ন পত্র পত্রিকায় দেয় বিজ্ঞাপন টিজ্ঞাপন বা আরও সব সোশ্যাল মিডিয়ায় বলে, আমি জানি না কতজন যায়।
আমি জানি না, আমার সাথে খুব কম দেখা হয়, কিন্তু আমি দেখেছি আমার যজ্ঞে, আমার যজ্ঞ যখন আমি করি বামদেবের সমাধিস্থলের কাছে, অনেকেই কাছে ঘুরে এসে আমার ওই মন্ত্রটা শুনে আমার যজ্ঞের শিখাটা দেখে আমার কাছে এসে আহুতি দেয়। এটা আমি গর্ববোধ মনে করি, এটা আমার ফসল, আমি একটা কৃষক, আমার ফসল, যে আমি এটা গর্ব লাগে আমার। তা যাদের কালসর্প যোগ, যাদের মাঙ্গলিক যোগ, যাদের বীজ যোগ, যাদের আঙ্গারা যোগ, যাদের দারিদ্র যোগ, যাদের দাম্পত্য কলহ, যাদের আইনি ঝামেলা চলছে এবং দুজন দুজনকে ভালোবাসা ছিল, হয়তো অনেকদিন 5-7 বছর ভালোবাসা ছিল, সেখানে একটা ফাটল হয়েছে, তার জন্য একটা বিশেষ ক্রিয়া আছে, শরীর স্বাস্থ্যের জন্য একটা বিশেষ ক্রিয়া আছে। এবং যে 9টা গ্রহ, গ্রহ ছাড়া কিছু হয় না। ওই যে বললাম, গ্রহের ফেরে ভাগ্য ঘোরে, গ্রহের ফেরে ভাগ্য ঘোরে, গ্রহ বাদ দিয়ে কোনো কিছু হয় না। যাদের গ্রহজনিত দোষ আছে এবং দশমহাবিদ্যার যে কাজ, নবগ্রহ তার সাথে দশমহাবিদ্যার কাজ করব আগামী 24শে জুলাই বৃহস্পতিবার, শ্রাবণ মাসে বৃহস্পতিবার যুক্ত চিতারোগী অমাবস্যা। এই চিতারোগী অমাবস্যা যোগে বিশেষ বিশেষ ক্রিয়া হবে, বিশেষ বিশেষ তারাপীঠ ধামে বিশেষ বিশেষ ক্রিয়া হবে। আপনারা সবাই যোগাযোগ করতে পারেন, এখনও একটা সপ্তাহে টাইম আছে। যারা এখানে চেম্বারে যোগাযোগ করবেন, নাম গোত্র ফটো নিয়ে আসবেন, বাস্তু ধুলো এবং মাটি অবশ্যই সংগ্রহ করে নিয়ে আসবেন। হয়তো আমাকে কেউ প্রশ্ন করবে, আমি তো চারতলা পাঁচতলা ছতলায় থাকি, কি করে মাটি পাবো? ঠিক আছে, ঝাড় দেবেন, একটু ঝাড় দিয়ে নুনের মতো চিনির মতো দুটো দানা অন্তত নিয়ে আসবে। আর যার সমস্যা, ধরুন আপনার ছেলে ব্যাঙ্গালোরে আছে, আপনার মেয়ে হায়দ্রাবাদে আছে, আপনার ছেলে বিদেশে আছে, কর্মযোগে তেমন হচ্ছে না, দাম্পত্য কলহ চলছে, কর্মে উন্নতি হচ্ছে না, বা আপনি ব্যবসা করছেন সাফল্য পাচ্ছেন না, তাদের জন্য যদি নাও যেতে পারেন ফটো এক কপি নিয়ে আসবে। আর যারা বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, মুর্শিদাবাদ, আসানসোল ওই প্রত্যন্ত মানুষরা যোগাযোগ করতে পারার ইচ্ছুক থাকবে, তারা সরাসরি পাবেন ভারতীয় স্টেট ব্যাংকের সামনে আদর্শ লজ, বেলা 12টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আমাকে সরাসরি পাবেন। তারপর আমি সবার সাথে কথা বলা বন্ধ হয়ে যাবে, তারপর আমি যজ্ঞে যাওয়ার জন্য প্রিপারেশন বা প্রস্তুতি থাকবে। প্রত্যেকের শুভবার্তা, শুভ মঙ্গল কামনা করে প্রত্যেকের মঙ্গল হোক এই শ্রাবণ মাসে। সৌভাগ্য, আমি এখনও বলি আমি সৌভাগ্যবান যে আমি সৌভাগ্য হয়েছে, আমি যাচ্ছি মায়ের কাছে। 24শে জুলাই বৃহস্পতিবার তারাপীঠ ধামে মহা ঋষি রাত্রে মহাযজ্ঞ করব। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আনন্দে থাকুন। জয় মা তারা, জয় গুরু বামদেব, নম শিবায় নম। প্রত্যেকের আন্তরিকতা জানিয়ে, প্রত্যেকে এক রাশ ভালোবাসা জানিয়ে আবার নতুন ভিডিও আমি নতুন আপনাদের সামনে আবার প্রতিবেদন রাখবো। নমস্কার।